একটা ছেলে ছিল খুব বদমেজাজি, বয়স তার বেশি না, এই বারো তেরো। সবার সাথে খুব দুর্ব্যবহার করত। ক্রোধ, তার যে কোত্থেকে এত ক্রোধ আসে তার বাবা মাও ভেবে পায় না, কার মতন হয়েছে ছেলেটা। এখন তার বাবা মা চিন্তা করলো, ওকে তো এখান থেকে উদ্ধার করতে হবে, কি করা যায়, কিভাবে কিভাবে উপদেশ দিলে বুঝালে সে বুঝবে। বাবা মা আলোচনা করে ঠিক করতে পারছেন না। পরে বাবার মাথায় একটা বুদ্ধি এলো। পরের দিন বাবা তাকে একটা ঠোঙ্গায় করে অনেকগুলো পেরেক দিলেন, একটা হাতুড়ি দিলেন এবং বললেন, খোকা, তোমার এই যে এত মেজাজ গরম হয় না, এইটা কমানোর আমি একটা বুদ্ধি পেয়েছি। এবং ছেলেটাও মেজাজটা ঠান্ডা করতে চাচ্ছিল, সেও বুঝে না কেন সে এত রেগে যায়, তার বন্ধুরাও তার সাথে আড়ি দিয়ে ফেলে এত রাগ করে দেখে। বললো, কি উপায় বাবা? বলছে, আমাদের যে পিছনে বাগানে ওখানে একটা বোর্ডের বেড়া আছে না? হ্যাঁ। যে তোমার যখনই মেজাজ গরম হবে তুমি বোর্ডে গিয়ে একটা পেরেক ঠুকে আসবে। কিভাবে ঠুকতে হয় বাবা শিখিয়ে দিয়েছে, মাটিতে ঠুকে এভাবে ধরে রেখে হাতুড়ি দিয়ে সাবধানে ঠুকবে, হাতে যেন আবার ছেঁচা না খাও। বললো, ঠিক আছে, এটা তো বেশি কঠিন কাজ না। এখন কিছুক্ষণ পরেই তার মেজাজ গরম হয়ে গেছে, নাস্তা ঠিক মতো নয় নাই। বাবার কথা মনে করে সে গিয়ে একটা পেরেক নিয়ে ওই বোর্ডে ঠুকতে গিয়ে দেখে বাবা কষ্ট আছে তো। তখন কেন কষ্ট লাগলো না? দেখলো তখন তো মাটিতে ঠুকেছিল, তাই পেরেক আরামসে ঢুকে গিয়েছিল। বোর্ডে পেরেকটা গাঁথতে একটু কষ্ট হয়েছে, আচ্ছা গেঁথে আসছে। কিছুক্ষণ পরে গোসল করতে যাওয়ার আগে আবার আবার তার মেজাজ খারাপ হয়েছে মায়ের উপরে, শুধু শুধু হয় এগুলা। আবার গিয়ে পেরেক ঠুকে আসছে। এই করতে করতে বিকালের মধ্যে সাতটা পেরেক ঠুকেছে, মানে সাতবার সে রেগে গেছে। পেরেক ঠুকতে কষ্ট আছে। বিকেলের পরে সে সেদিন খুব চেষ্টা করে আর দুইবারের বেশি মেজাজ গরম করে নাই। তো হলো কয়বার? সাতটার পরে আর দুইবার, নয়বার। নয়টা পেরেক ঠুকে পরিশ্রম হয়ে গেছে, বারো তেরো বছরের মানুষ তো। আচ্ছা, বাবা রাতে জিজ্ঞেস করেছে, তুমি পেরেক ঠুকছো তো? বলছে, হ্যাঁ বাবা, পেরেক আমি ঠুকছি। আজকে কয়টা পেরেক ঠুকেছ? বললো যে নয়টা।
পরের দিন সকাল থেকে আবার একদম সকালে মেজাজ গরম করে নাই, কিন্তু একটু পরে অভ্যাস তো তার রেগে যাওয়া, একটু পরে আবার রেগে গেছে, আবার গিয়ে পেরেক ঠুকে আসছে। আগের দিন কিন্তু সে বিকেলের আগে সাতটা পেরেক ঠুকেছিল, এই দিন অনেক একটু হিসাব নিকাশ করে চারবার রেগেছে, চারবার খুব রেগেছে, অল্প রাগে তো পেরেক ঠুকে নেই। বিকেলে আরেকবার হলো কয়বার? পাঁচবার। আগের দিন ছিল নয়বার। তো বাবাকে জানালো আজকে পাঁচটা পেরেক ঠুকেছে। বললো আজকে এত কম কেন? বলে কমবার রেগেছি সেজন্য। বলে না যে পেরেক ঠুকতে আমার কষ্ট হচ্ছে। এই করতে করতে এক সপ্তাহের মধ্যে দেখা গেল সে সারাদিনে একটা দুইটা পেরেক ঠোকে। বাবা বলল কি হলো এত কমে গেছে? বলে হ্যাঁ বাবা, আমি না সত্যি সত্যি তুমি ভালো বুদ্ধি দিয়েছো, রাগটা কমাতে পারছি। এরপরের সপ্তাহে পুরা সপ্তাহে জুড়ে দুটো পেরেক ঠুকেছে। তখন বাবা তাকে বললেন এখন কি বুঝো, মেজাজের উপর নিয়ন্ত্রণ আসছে তোমার? ছেলেটা বলল হ্যাঁ বাবা বুঝছি, বেশি বেশি রাগ করলে মেজাজ খারাপ হয়, আমি ঘেমে যাই, দিনটা খারাপ যায়, যার সাথে রাগ করি তারও মন খারাপ হয়। আমি ঠিক করেছি আসলে আমার এরকম ঠান্ডাই থাকতে হবে, তো গরম মেজাজ ভালো না। তখন বাবা তাকে বললেন তাইলে আর পেরেক ঠোকার দরকার নাই, কি বলো? বলে হ্যাঁ আর পেরেক টেরেক ঠোকার দরকার নেই, ঠুকতে কষ্টও আছে। তাইলে এখন যাও তুমি কালকে সকালবেলা উঠে ওই পেরেকগুলো না দেখবা হাতুড়ির যেদিক দিয়ে ঠোকো উল্টা দিকে এরকম ভিড় মতন একটা জায়গা আছে, ওটা দিয়ে তুমি পেরেক তুলে ফেলো, তুলে আবার জমাও, সব কয়টা তুলেছো কিনা দেখো। পেরেক তুলতে গিয়ে সে দেখলো ঠুকতে যা কষ্ট ছিল পেরেকগুলো তুলতে আরো কষ্ট। যাক সারাদিন খেটে খুটে ছুটির দিন সবগুলো পেরেক সে তুলেছে। সন্ধ্যাবেলা বাবার সামনে নিয়ে জমা দিয়েছে, কয়েকটা পেরেক একটু ব্যাকা ব্যাকা হয়ে গেছে। তো বাবা বললেন যাক তাহলে বোর্ডটা এখন পেরেক মুক্ত, তোমার কেমন লেগেছে? বলছে ভালো লেগেছে, আমি আর রাগ করবো না বাবা, নিজেকে রাগটাকে কন্ট্রোল করব। হ্যাঁ এটাই তো ভালো, মাথা ঠান্ডা রাখলে অনেক কাজ ভালো মতন হয়। আর বলে না রেগে গেলেন তো হেরে গেলেন, তো রেগে যেও না, তুমি তো হারতে চাও না। বলছে হ্যাঁ। পরদিন বাবা তাকে সাথে করে নিয়ে গেলেন বোর্ডটার সামনে, বলে কেমন দেখছো, কি দেখছো, বোর্ডটাকে কেমন লাগছে? বলে বোর্ডটা তো বাবা সুন্দরই ছিল, কিন্তু এই যে পেরেক ঠুকেছি আবার পেরেকগুলো তুলেছি, বোর্ডটা ফুটা ফুটা হয়ে ওর সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তখন বাবা বললেন হ্যাঁ, আমরা যখন অনেক রাগ করি, অন্যের সাথে সম্পর্ক নষ্ট করি, পরে আমরা একটু ক্ষমা টমা চাইলেও অসুখ সেরে গেলেও ক্ষতের কিছু দাগ থেকে যায়। কেমন লাগলো গল্পটা বন্ধুরা বলো তো, কমেন্টে জানাও। সাথে থেকো, তোমরা যদি আমার সাথে থাকো, অনেকে থাকো, অনেকে আমাকে সাপোর্ট দাও, আমার অনেক ভালো লাগে। আমি আরও খুঁজে খুঁজে তোমাদের জন্যে ভালো লাগার গল্প নিয়ে আসবো। আমার জন্যে তোমরা দোয়া করো, আশীর্বাদ করো, প্রার্থনা করো যেন আমি সুস্থ থাকতে পারি। ভালো থেকো।